আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী। হারফিক মজুমদার এতদিন বাংলাদেশের সেনাবাহিনীকে জলপাই রঙের সেনাবাহিনী বলতো, এখন বলতেছে ব্রাদার্স ইন আর্মস, বুঝছেন? সেনাবাহিনীর পক্ষে চলে গেছে। কেন জানেন? কারণ সেনাবাহিনীর কাছে অস্ত্র আছে, ট্যাঙ্ক আছে, কামান আছে। সেনাবাহিনী তো ইচ্ছা করলে এই অস্ত্র, ট্যাঙ্ক, কামান ব্যবহার করে যে কোনো সময় যে কোনো সরকারের পতন ঘটাই দিতে পারে। তো মনে করেন ডক্টর ইউনূসের যদি পতন হয়ে যায়, তাহলে তারা বেজায় খুশি, কারণ তারা তো এভাবে অস্ত্র ব্যবহার করে এতদিন ক্ষমতায় ছিল। পুলিশ লীগের অস্ত্র, র্যাব লীগের অস্ত্র, বিজিবি লীগের অস্ত্র, তাদের কাছে অস্ত্র ছাড়া জনতার কোনো ভরসা নেই। তো এখন সেনাবাহিনীর পক্ষে কেন নিয়েছে? সেনাবাহিনী যদি এই অস্ত্রশস্ত্রগুলো তাদের পক্ষে ব্যবহার করে, তাহলে তাদের গদিতে আসতে